আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের অ্যান্ড্রয়েডে কন্টেইনারগুলো কি কি, আবার এলিমেন্টগুলো কি কি। ওকে, লাস্ট লেকচারে আমি বলছিলাম যে কন্টেইনার কি কাজ করে, এলিমেন্টগুলো কি কাজ করে। ওকে, আমি ডিটেলস একটা ভিডিওতে বলছিলাম লাস্ট ভিডিওতে। তো আজকে আমরা দেখব আমাদের আসলে অ্যান্ড্রয়েডে কি কি টাইপের হচ্ছে, মানে কতগুলা, মোট কতগুলা হচ্ছে কন্টেইনার আছে বা বেশি ব্যবহৃত হয়, যেগুলো আমাদের অ্যান্ড্রয়েড অ্যাপে বেশি ব্যবহৃত হয় সেগুলো কোনগুলা, সেগুলো আমরা দেখব। কোন কোন এলিমেন্টগুলো আমাদের প্রয়োজনে আসে সেগুলো আমরা দেখব। তারপরে হচ্ছে আমরা দেখব যে LinearLayout কিভাবে কাজ করে বা এটার কয়টা টাইপ আছে, তার হচ্ছে টাইপগুলো আমরা দেখব আজকের এই ভিডিওতে। ওকে, তো আমরা শুরু করি। তো আমরা দেখতে পাচ্ছি কন্টেইনারের নিচে জাস্ট একটা লিস্ট দেওয়া আছে কয়েকটা, যেমন হচ্ছে LinearLayout, তারপর লেখা আছে রিলেটিভ লেআউট। হ্যাঁ, প্রত্যেকটা দেখতে পাচ্ছি আমরা দুইটা করে পার্ট, এই যে লেআউট আর তার আগে হচ্ছে একটা নাম। ওকে, তো কন্টেইনার যেগুলো সেগুলো হচ্ছে আসলে মেনলি লেআউট নামে পরিচিত। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা লেআউট দেখতে পাবো, কিছু কিছু ক্ষেত্রে ভিউ থাকবে, বাট অধিকাংশ ক্ষেত্রে আমাদের লেআউট থাকবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কি কন্টেইনার হইতে হলে তাহলে আমাদেরকে কি হতে হবে, মোস্ট অফ the time কি থাকবে, লেআউট, এই কিওয়ার্ডটা বা এই শব্দটা বা এই ওয়ার্ডটা আমাদের হচ্ছে থাকবে। তাহলে কি কি থাকতেছে, একটা হচ্ছে LinearLayout থাকতেছে, রিলেটিভ লেআউট থাকতেছে, কনস্ট্রেন্ট লেআউট থাকতেছে, স্ক্রল ভিউ থাকতেছে, তারপরে হচ্ছে horizontal স্ক্রল ভিউ থাকতেছে, তারপর হচ্ছে frame layout, recycler view, grid layout. এছাড়াও হচ্ছে আরও কিছু লেআউট আছে, তবে আমাদের অধিকাংশ ক্ষেত্রে এগুলো দিয়ে আমরা আমাদের সকল কাজ করতে পারবো। যদি আমাদের কোনো কিছু পরবর্তীতে প্রয়োজন পড়ে তাহলে সেগুলো হচ্ছে আমরা অবশ্যই দেখবো ইনশাল্লাহ। ওকে, তাহলে আমরা কন্টেইনারগুলো দেখে ফেললাম। এরপরে আমরা দেখব আমাদের এখানে আসলে কি কি এলিমেন্ট আছে। ওকে, আমরা এলিমেন্টগুলো একটু দেখে আসি। আছে, হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের এলিমেন্টগুলো আছে। ওকে, এই যে এলিমেন্ট বা ভিউজ, ওকে, Elements বা ভিউজ। তো এখানে আমরা সবার প্রথমে দেখতে পাচ্ছি এক নম্বরে আছে হচ্ছে টেক্সট ভিউ, তারপরে আছে হচ্ছে EditText, তারপরে আছে হচ্ছে বাটন। তো টেক্সট ভিউ, EditText, তারপরে হচ্ছে বাটন, এগুলো সবই হচ্ছে এক একটা এলিমেন্ট। তারপরে ইমেজ ভিউ আছে, তারপরে হচ্ছে CheckBox আছে। এগুলা কি হবে, এগুলা হচ্ছে আমাদের লেআউটের মধ্যে বিভিন্ন জায়গায় থাকবে, এগুলার বিভিন্ন রকমের কাজ আছে। ওকে, সুইচ আছে, তারপরে হচ্ছে সিক বার আছে, প্রোগ্রেস বার আছে। প্রোগ্রেস বার কোনটা, আমরা যে লোডিং সাইন দেখি যেটা আসলে ঘুরে যখন কোনো একটা ওয়েবসাইট লোড হয় সেটা হচ্ছে অ্যাকচুয়ালি প্রোগ্রেস বার। তারপরে হচ্ছে স্পিনার আছে, ইমেজ বাটন আছে, তারপরে হচ্ছে কার্ড ভিউ আছে, তারপরে হচ্ছে কমপ্লেক্স Elements কিছু আছে, সেগুলো হচ্ছে list view, grid view, web view. Web ভিউয়ের মাধ্যমে আমরা কি করতে পারি, কোনো একটা ওয়েবসাইটের বিভিন্ন মানে কোনো একটা ফুল ওয়েবসাইটও আমরা হচ্ছে অ্যাপের মধ্যে হচ্ছে ইমপ্লিমেন্ট মানে হচ্ছে অ্যাপের মধ্যে দেখাইতে পারি। ওকে, তো এটা হচ্ছে ওয়েব ভিউয়ের কাজ। তো এগুলো হচ্ছে আমাদের কিছু হচ্ছে এলিমেন্টসগুলো আছে, এই Elements বাদেও যদি আমাদের আরও কিছু প্রয়োজন পড়ে, এগুলোর বাইরে আসলে সেভাবে প্রয়োজন পড়ে না, আমাদের যদি পরবর্তীতে লাগে সেগুলো হচ্ছে আমরা শিখে নেব ইনশাল্লাহ। আমরা এখন জানলাম যে এলিমেন্ট কোনগুলা আর হচ্ছে কন্টেইনার কোনগুলা। ওকে, তাহলে এইগুলো এখন আমরা লিখবো কোথায় বা কাজ করবে কিভাবে আমাদের অবশ্যই জানতে হবে। তাহলে আমরা সবার প্রথমে একটু দেখে আসি যে LinearLayout কিভাবে কাজ করে। ওকে, আমি চলে যাচ্ছি নেক্সট স্লাইডে। এখানে আমরা দেখতে পাচ্ছি LinearLayout। আচ্ছা, তো LinearLayout এখানে আমাদের ডান দিকে দুইটা পিকচার আছে, দেখতে পাচ্ছি এখানে কিছু বই সাজানো আছে, আবার এইখানেও কিছু বই সাজানো আছে বুক সেলফে, ঠিক না? তাহলে আমরা মানে হচ্ছে কেন আমি এই পিকচারগুলো নিলাম? অবশ্যই আমি হচ্ছে এই লিনিয়ার লেআউটের সাথে এই দুইটা পিকচার রিলেটেবল বলে আমি হচ্ছে এই দুইটা পিকচার হচ্ছে নিলাম। ওকে, তো আমি এটা আস্তে আস্তে ব্যাখ্যা করতেছি। তো যখনই আমরা কোনো লেআউট বা কন্টেইনার নিব সেগুলার আমাদের দুইটা পার্ট থাকবে। ওকে, কয়টা পার্ট থাকবে? দুইটা পার্ট থাকবে। আমাদের সবসময় মাথায় রাখতে হবে যখনই হচ্ছে আমরা কন্টেইনার নিব, ওকে, যখনই হচ্ছে লেআউট বা কন্টেইনার, এদের হচ্ছে দুইটা কি থাকবে? দুইটা পার্ট থাকবে। এখন দুইটা পার্ট কি কি? এই যে আমরা দেখতে পাচ্ছি শুরু করছি কি দিয়ে, একটা হচ্ছে, তো এটা মেনলি কি লেস দেন সাইন, তো লেস দেন সাইন দিয়ে শুরু হলো, দেন হচ্ছে LinearLayout লেখা আছে যে LinearLayout, তারপরে কিছু হচ্ছে ড্যাশ ড্যাশ দেওয়া আছে। এই ড্যাশ ড্যাশগুলো হচ্ছে অ্যাকচুয়ালি কোড। ওকে, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি কোড। তারপরে আবার একটা গ্রেটার দেন সাইন দেওয়া আছে, তারপরে আবার কিছু লাইন দেওয়া হচ্ছে, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি কোড। তাহলে এইগুলা এখানেও কোড লিখলাম, এখানেও কোড লিখলাম, কিন্তু মাঝখানে হচ্ছে চিহ্ন দিলাম কেন? আমরা তো হচ্ছে চিহ্ন না দিয়ে পুরাটাই কোড লিখতে পারতাম, তাই না? এখন এই চিহ্নের কাজ কি? এই চিহ্নের কাজ আমি বলতেছি, এই চিহ্ন হচ্ছে এই দুইটা পার্টকে আলাদা করতেছে। কেন আলাদা করতেছে? তাহলে অবশ্যই এই দুইটা পার্টে আলাদা আলাদা জিনিস হচ্ছে ইমপ্লিমেন্ট হচ্ছে, এই জন্যই হয়তো বা আলাদা হচ্ছে। হ্যাঁ, এটা মেনলি হচ্ছে দুইটা পার্টকে আলাদা করার জন্য, আলাদা আলাদা কোড রাখার জন্যই হচ্ছে এই সাইনটা দেয়া। ওকে, তাহলে আমাদের দুইটা পার্ট থাকবে, এটা একটা পার্ট, এইটা একটা পার্ট। কোন অংশে আমরা কি কাজ করব আমি বলতেছি। প্রথম অংশে এই উপরের যে অংশ, এই অংশে আমরা এই যে লেআউট থাকবে, হ্যাঁ, এই লেআউটটা আমরা আমাদের এই লেআউটের বৈশিষ্ট্যগুলো আমরা এখানে লিখব যে এই লেআউটটা কত বড় হবে, এই লেআউটের ব্যাকগ্রাউন্ডে কালার কি আসবে, তাই না? তারপর হচ্ছে এই লেআউটটা লিনিয়ার লেআউটের ক্ষেত্রে এইটা কিভাবে বই সাজাবে। এইবার আমি বলি কিভাবে বই সাজাবে। কিভাবে বই তো সাজানো মানে জাস্ট রাখলেই হয়ে গেল না, বই রাখার হচ্ছে অনেকগুলো উপায় থাকতে পারে। আমরা এখানে এই পিকচারটাতে দেখি, মানে এই পিকচারটাতে আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে এইখানে একটা বই, তার পাশে আর একটা বই, এখানে কি হয়েছে পাশাপাশি বই রাখা আছে, একটা নিচে কিন্তু আর একটা কোথাও বই নাই। যে এই বইয়ের পাশে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এই বই, এই বই, এই বই, এভাবে এভাবে হচ্ছে পাশাপাশি রাখা আছে, পাশাপাশি রাখা আছে, মানে এই বরাবর হচ্ছে আমাদের বইগুলো রাখা হয়েছে, তাই না? কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটার নিচে আরেকটা লেখা আর রাখা, আরেকটার নিচে আরেকটা, তার নিচে আরেকটা, তার নিচে আরেকটা। তাহলে এটা হচ্ছে নিচে নিচে রাখা আর এটা হচ্ছে পাশাপাশি রাখা, তাই না? তাহলে দুইটা আমরা দুইভাবে সাজাতে পারলাম না। এখন আপনারা একটু চিন্তা করেন তো যে আমরা যদি কোনো এলিমেন্ট, বইগুলোকে আমরা কিন্তু লাস্ট লেকচারে বলছিলাম যে বইগুলো হচ্ছে এলিমেন্ট আর যে বুক শেলফটা সেটা হচ্ছে আমাদের কন্টেইনার, তাই না? তাহলে যদি লাস্ট লেকচার না দেখে থাকেন তাহলে ওটা অবশ্যই দেখে নেবেন, তাহলে হচ্ছে আপনার এই জিনিসগুলো ধরতে অনেক সুবিধা হবে, অনেক সুবিধা হবে। ওকে, তাহলে এইখানে যখন আমরা পরপর সাজাতে যাব তখন হচ্ছে এটার আমাদের একটা বৈশিষ্ট্য, এক ধরনের বৈশিষ্ট্য হচ্ছে, আবার যখন উপর নিচ সাজাতে যাব তখন এক ধরনের বৈশিষ্ট্য হচ্ছে। তাহলে এই বৈশিষ্ট্যটা আমাদেরকে এই কোডের মধ্যে, এই যে গ্রেটার দেন সাইন দেওয়া আছে এই কোডের মধ্যে হচ্ছে আমাদের লিখতে হবে এতটুকুর মধ্যে, যে আমাদের এই লেআউটের বৈশিষ্ট্যটা মেনলি কি হবে, যে এই লেআউটের কালার কি হবে, তারপরে হচ্ছে কোন ওয়াইজ এটা পাশাপাশি সাজাবো নাকি উপর নিচ সাজাবো, সেটা হচ্ছে আমাদের ডিক্লেয়ার করতে হবে। তো লিনিয়ার লেআউটে আমাদের হচ্ছে এই দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে তো যে ভার্টিক্যাল আর একটা হচ্ছে হরাইজন্টাল, একটা হচ্ছে ভার্টিক্যাল আর আরেকটা হচ্ছে হরাইজন্টাল। এটা আমি পরে আলোচনা করব পরবর্তীতে যখন আমি হচ্ছে দেখাবো। তো যেটা হচ্ছে ভার্টিক্যাল সেইটা হচ্ছে এইভাবে হচ্ছে কোনো এলিমেন্ট, একটা এলিমেন্ট না অনেকগুলো এলিমেন্টকে এভাবে একটার নিচে আরেকটা, আরেকটার নিচে আরেকটা, তার নিচে আরেকটা, এইভাবে উপর থেকে নিচে নিচ ওয়াইজ হচ্ছে সাজাবে। ওকে, আর যেটা হচ্ছে আমাদের হরাইজন্টাল সেটা হচ্ছে আমাদের পাশাপাশি, হরাইজন্টাল হচ্ছে কি করবে, পাশাপাশি জিনিসগুলা মানে সাজাবে, যে একটা এলিমেন্ট এখানে রাখলো তার পাশাপাশি আরেকটা এলিমেন্ট রাখবে। ওকে, এর আগের দিনে আমি মানে দেখাইছিলাম যে, আমি যদি ওটা একটু দেখাই, এখানেই হচ্ছে আমাদের আছে এর আগের দিনের লেকচার। ওকে, এই যে আগের দিনের লেকচারে হচ্ছে আমরা যদি দেখি এখানে একজনের পিকচার ছিল। ওকে, পিকচারের দেখেন পাশাপাশি পিকচারের জাস্ট পাশেই হচ্ছে তার কি আছে, নাম আছে, তাই না? এই যে পাশাপাশি যখন রাখতে যাবে তখন হচ্ছে তাকে হরাইজন্টালি হচ্ছে যদি LinearLayout নিয়ে কাজ করে তাহলে হচ্ছে হরাইজন্টাল এইটুকু অংশে হচ্ছে তাকে হরাইজন্টালি হচ্ছে কাজ করতে হবে। কিন্তু আবার দেখতে পাচ্ছি যে এই পুরা অংশের সাথে এটা আবার নিচে এসে আসছে, এটার নিচে আবার ইমেজ ভিউ আসছে, ইমেজ ভিউর নিচে আবার হচ্ছে এই কন্টেন্ট বা এই এলিমেন্টগুলো আছে, এগুলো কিন্তু আবার একটার নিচে নিচে আছে। তখন কি হয়েছে, এখন তখন হচ্ছে আমাদেরকে কি করতে হবে যে তখন হচ্ছে আমাদেরকে আমাদের ওই যে যেটা ভার্টিক্যাল LinearLayout সেটা হচ্ছে আমাদের ইউজ করতে হবে। তো সেই জিনিসগুলো হচ্ছে আমরা এখানে ডিফাইন করে দিব, ঠিক আছে, এইখানে হচ্ছে আমরা ডিফাইন করে দিব। আর এই যে মাঝখানে যে এইটুকু কোড, মানে হচ্ছে এই গ্রেটার দেন সাইনের পরে যেটুকু কোড, এইটুকু কোডে হচ্ছে আমরা কোন কোন এলিমেন্ট রাখবো সেই এলিমেন্টের জিনিসপত্র হচ্ছে আমরা এখানে লিখবো। সাপোজ আমি একটা বাটন নিলাম, সেই বাটনকে আমি এর মধ্যে ইমপ্লিমেন্ট করব। কোনো একটা ইমেজ ভিউ নিলাম, সেই ইমেজ ভিউটা আমি এর মধ্যে হচ্ছে ইমপ্লিমেন্ট করব। মানে আমাদের যত রকমের এলিমেন্ট আছে সকল এলিমেন্ট হচ্ছে আমরা এটুকুর মধ্যে ইমপ্লিমেন্ট করব।
আর শুধুমাত্র তার এই যে নিজস্ব এতটুকু জায়গা, এতটুকুতে তার নিজের বৈশিষ্ট্যগুলা সে হচ্ছে লিখে রাখবে। ওকে, এটা হচ্ছে কোনো একটা কন্টেইনারের বা কোনো একটা লেআউটের এই দুইটা পার্ট হচ্ছে থাকবেই। এই দুইটা পার্ট হচ্ছে আমাদেরকে আলাদা আলাদাভাবে লিখতে হবে, যে বাকিগুলাতে সে হচ্ছে এলিমেন্টগুলো ধরবে আর এখানে তার নিজের অ্যাট্রিবিউট বা বৈশিষ্ট্যগুলো এখানে রাখবে। তো আশা করি আপনারা হচ্ছে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছেন। এখন আমরা দেখব যে আমরা দেখলাম যে কিভাবে একটা লেআউট বা কন্টেইনার লিখতে হয়, আর শেষে কিন্তু কন্টেইনার শেষ করতে হয় এটা, হ্যাঁ, লেস দেন সাইন, তারপর হচ্ছে একটা স্ল্যাশ, তারপরে হচ্ছে আমাদের LinearLayout, দেন হচ্ছে আবার গ্রেটার দেন সাইন। ওকে, এভাবে হচ্ছে আমাদের শেষ করতে হয়। কিন্তু আমাদের যেগুলো এলিমেন্ট বা ভিউজ সেগুলো আমাদের লেখার ইয়েটা একটু, প্রসেসটা একটু ভিন্ন, সেটা যদি আমরা একটু দেখি। ওকে, সেটা হচ্ছে আমি এখানে লিখে রাখছি। ওকে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো দুইটা অংশ নাই, এখানে পুরো একটাই অংশ, এর মধ্যে আমরা লিখব। এখানে একটা অংশ থাকার কারণ কি, ওইখানে দুইটা অংশ কি কি ছিল আমি যদি একটু বলি, ওইখানে দুইটা অংশ ছিল, তার একটা হচ্ছে নিজের জন্য, ওকে, একটা হচ্ছে নিজের জন্য, আর আরেকটা হচ্ছে বাকি তার পেটের মানে তার পুরা জিনিসটার মধ্যে হচ্ছে কি কি এলিমেন্ট থাকবে সেই এলিমেন্টগুলা। ওকে, এলিমেন্টসগুলা। এখন এই বাটন তো নিজেই একটা এলিমেন্ট, এখন এর মধ্যে তো আমি আবার আরেকটা এলিমেন্ট রাখতে পারবো না, তাই না? আমার মানে বাটনের মধ্যে কখনোই আমি আবার নতুন একটা মানে কোনো একটা এলিমেন্টের মধ্যে আমি আবার নতুন আরেকটা এলিমেন্ট কখনোই রাখতে পারবো না। বাটন শুধুমাত্র তার নিজের জিনিসপত্রগুলো রাখবে, তাহলে নিজের জিনিসপত্রগুলো সে এখানে রাখবে আর শেষ করবে এই সাইন দিয়ে। আর বাটন যদি লিখি তাহলে হচ্ছে আমাদের এগুলো সবসময় ক্যাপিটাল দিয়ে, যে প্রত্যেকটা জিনিস হচ্ছে ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে আর শেষ হবে হচ্ছে এটা দিয়ে। সেমভাবে টেক্সট ভিউ কী করলো, এই যে লেস দেন সাইন দিয়ে শুরু হলো, দেন টেক্সট ভিউ লিখলো, এই যে প্রথম এটা হচ্ছে ক্যাপিটাল দিয়ে শুরু হয়েছে, তারপর আবার ভিউ যখন আসছে তখন আবার আরেকটা নতুন এটাও হচ্ছে ক্যাপিটাল ভি দিয়ে শুরু হয়েছে, মানে টেক্সট তারপরে হচ্ছে ভিউ, এই টি এর টেক্সট মানে প্রত্যেকটা আলাদা আলাদা ইয়ের জন্য আমাদের ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে। দেন তার নিজের বৈশিষ্ট্যগুলো সে লিখবে, কারণ এটাও একটা এলিমেন্ট, দেন এটা দিয়ে শেষ করবে। তো আশা করি আপনারা এই যে এলিমেন্টগুলো কীভাবে লিখতে হয়, তারপরে হচ্ছে লেআউট বা কন্টেনারগুলো কীভাবে লিখতে হয়, এটা প্রসিডিউরটা শিখে গেছেন। এটা কোড করতে করতে আপনাদের একদম ইজি হয়ে যাবে। আমি আপনাদের কাছে মানে কথা দিচ্ছি, এটা আপনাদের মানে কখনো মানে মনে করেই করতে হবে না। এটা আপনার প্রথমবার খালি জাস্ট দুইবার প্র্যাকটিস করবেন, পরবর্তীতে দেখবেন যে এটা পরবর্তীতে থেকে অটোমেটিক এটা হয়ে যাবে। ওকে।
এরপরে আমাদের কি কি থাকতেছে, এরপরে আমাদের থাকতেছে হচ্ছে, তাহলে আমরা কি কি দেখে ফেললাম, আমরা দেখে ফেললাম হচ্ছে আমাদের এলিমেন্ট দেখে ফেললাম, কন্টেইনার দেখে ফেললাম, তারপরে কন্টেইনারের একটা কন্টেইনারের সাথে পরিচিত হলাম, সেটা হচ্ছে LinearLayout। এখন এটা আবার দুই ধরনের হয়, বললাম একটা টাইপ হয় হচ্ছে ভার্টিক্যাল আর একটা টাইপ হয় হচ্ছে horizontal। তাহলে এগুলা হচ্ছে যখন আমরা পাশাপাশি কোনো জিনিস রাখবো তখন হচ্ছে horizontal type দেব, আর যখন হচ্ছে আমরা কি করব এইভাবে একটার নিচে আরেকটা রাখবো তখন টাইপ হবে কি ভার্টিক্যাল। ওকে, তাহলে আবার কিভাবে শুরু করতে হয়, কিভাবে শেষ করতে হয়, কোথায় হচ্ছে আমাদের আলাদা করতে হয়, কোনটুকুতে কি লিখতে হয়, এটা আমি তো ভালো মতোই এক্সপ্লেন করার ট্রাই করেছি। আশা করি আপনারা পুরোপুরি ক্লিয়ার হয়েছেন। যদিও কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জিজ্ঞেস করবেন। তো আজকে আমাদের হচ্ছে এতটুকুই থাকতেছে, পরবর্তীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আর আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলো আপনার পরিচিত যারা হচ্ছে অ্যান্ড্রয়েড শিখতে আগ্রহী তাদেরকে অবশ্যই শেয়ার করবেন, প্লাস হচ্ছে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন, তাহলে হচ্ছে আমি মেনলি মোটিভেশন পাবো। আসলে মোটিভেশন বলতে একটা আগ্রহ কাজ করবে যে আমার ভিডিওগুলো দেখে আপনারা হচ্ছে বুঝতে পারতেছেন। ওকে, তো এটা হচ্ছে একটা অনুপ্রেরণা দেয়, এটা দরকার হয় আমাদের। তো অবশ্যই চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করবেন। সো ধন্যবাদ।